স্যার আপনার বিলটা। বস তিনশো পঞ্চাশ টাকা রাখেন।
ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা বিল দেন।
ভাই, আমার কাছে তো টাকা নাই। আমি মোহাম্মদপুর থেকে আসার সময় আমার মোবাইল মানিব্যাগ সব নিয়ে গেছে। আমি যদি আবার কখনো আসি তো আপনার টাকাটা দিয়ে যাব।
সজীব, ওর কাছে যেহেতু টাকা নেই, ঠিক আছে, টানা দুই দিন আমাদের যত থালা বাসন আছে সব ওরে দিয়ে পরিষ্কার করাবা, ঠিক আছে? ওকে নিয়ে যাও, ওকে আমাদের কিচেনে নিয়ে যাও, যাও এখনই নিয়ে যাও।
ওকে বস ঠিক আছে, আমি এখনই নিয়ে যাচ্ছি।
ভাই, আমি তো থালা বাসন ধুইতে পারি না। আমার যদি ক্যাশ পান তাহলে আমি আপনার এক সপ্তাহ ডিউটি করে দেবো।
ওরে হালার পালা বাট পার, এতক্ষণ ভাবছি তোরে দিয়া প্লেট ধোয়ামো, এখন তোরে দিয়া বাথরুম পরিষ্কার করাম। ভাইয়া আপনার দুইটা সিঙ্গারা তিরিশ টাকা বিল দেন।
আমি তো ভাই গ্রাম থেকে আসছি, অনেক বিপদে পড়ে, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
আরে শালা, আজকে কি সব বাটপাড়ার দ্বারা পড়লাম নাকি? একটু আগে এক বাটপার আছে, এখন আবার আরেক বাটপার আইছে। চল মহাজনের কাছে। বস একটু আগে এক বাটপার তাড়াইলেন, এখন আবার আরেক বাটপার আইছে। আজকে কি সব বাটপারের পাল্লায় পড়লাম নাকি?
কি সমস্যা ভাই আপনার?
স্যার, মেঘনা নদীর পাড় আমার বাড়ি, আমার বাড়ি ঘর যা আছে সব নদীতে ভেঙে গেছে, তাই আমি গ্রাম থেকে ঢাকায় আসছি। আমার ক্ষুধার জ্বালায় আমি আর চোখে মুখে পথ দেখছিলাম না, তাই আপনার রেস্টুরেন্টে ঢুকে আমি খেয়ে ফেলছি স্যার। আর একটা কাজও খুঁজছিলাম স্যার, পাশাপাশি কাজও পাই নাই, তার জন্য স্যার আমি খেয়ে ফেলছি। আমার কাছে একটা টাকাও নাই স্যার।
এ সজীব, কয় টাকা বিল হয়েছে?
বস খাইছে তো দুইটা সিঙ্গারা, তিরিশ টাকা বিল হয়েছে।
আচ্ছা, তুমি তো একটা চাকরির কথা বলছো, তাহলে তুমি আজকের থেকে আমার এখানে চাকরি করো, কিছু টাকা বেতনও পাবা, পাশাপাশি আমার এখানে তো থাকা খাওয়াও ফ্রি।
স্যার ঠিক আছে স্যার।
কিছুক্ষণ আগে এক বাটপাটে মারলেন, এখন এক বাটপাটে চাকরি দিতেছেন, এরকম করলে তো আপনার ব্যবসা লাল বাতি জ্বলবো।
আরে আমরা বাটপার চিনি, আগেরটা যে বাটপার ছিল ওর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছিল ও সত্যিকারের বাটপার ছিল, এই জন্য বিল করছে তিনশো পঞ্চাশ টাকা। আর এই ছেলেটারে দেখ, মাত্র বিল করছে তিরিশ টাকা। ও সত্যিকারের বিপদে পড়েই কিন্তু এখানে আসছে। ও বাটপার হতো তাহলে কিন্তু ওর মতন তিনশো পঞ্চাশ টাকা বিল করতো বা আরো বেশি বিল করতো। সজীব, তাহলে ওকে ডিউটিটা বুঝাই দাও, ঠিক আছে? ভালো মতন কাজটা দেখাই দিও, যা যা আছে সবকিছু বাইরে দিয়ে করাও।
আচ্ছা বস ঠিক আছে।